পাদু এখন তুমি আমার ভরসা কি করবা বলো পাদু তুমি যদি আমারে হে একটু সুযোগ না দাও না তাহলে আমি পথের ভিখারি হয়ে যাব সে কথাটা আগে থেকে মনে করলে হ্যাঁ আজ এই দিন দেখতে হতো না দেখো যা হয়েছে ভুল হয়েছে আমি তোমার পা ধরে ক্ষমা চাইলাম তো এখন আমায় মাফ করো শোনো আমার কিছু সত্য আছে সেই সত্য যদি রাজি হও তাহলে সময়ের সাথে আমি ব্যবসা করতে পারি কি সত্য বাবা বলো তুমি প্রথমত আমি তোমার তেল বানানোর কোনো শিখাবো না তাহলে যে আমি মাঠে মারা যাব দেখো আমাদের জন্য যে টাকা তোমার লস হয়েছে ষাট লাখ টাকা তার ডবল টাকা তোমার আমি উঠাই দেবো সে কথা আমি তোমার দিতে পারি কি করে আমার কিছু শর্ত আছে সব শর্ত যদি রাজি থাকো তাহলে বলো আমি আগে কি কি করতে হবে সব বলছি আর যদি রাজি না থাকো তাহলে আমি এখন হাঁটা দিচ্ছি বাড়ির দিকে না না বাবা তুমি যা বলবা আমি তাই কি রাজি সব কিছুতে রাজি যা বলবা তাই কি রাজি ঠিক আছে শোনো প্রথম আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো তারপরে তোমার যদি কোনো কিছুতে দিয়ে অবজেকশন থাকে তুমি সেটা বলো ঠিক আছে আচ্ছা দেখো চুলকানি তেল আমি বানাই দেবো ফর্মুলা তোমার কোনোদিন শেখাবো না বুঝতে পারে যা ইনকাম হবে অর্ধেক লাভ তোমার অর্ধেক লাগা আমার যদি এইভাবে ব্যবসা করো তাহলে করো ঠিক আছে বাবা আমি তাতেই রাজি আর কোনো ফার্সিমিটি করার চেষ্টা করবেন না কারণ কি আপনি একটু জানেন যে পাদুর মাথায় কত ক্যালমা যদি কোনো সময় হিডেন ক্যামেরা লাগানোর চেষ্টা করো সেদিন থেকে তোমার আবার ব্যবসা শেষ যদি কোনোদিন দরজার তালা হওয়া পাই সেদিন থেকে তোমার আবার ব্যবসা শেষ যদি আমার মনে কোনো রকম তোমার প্রতি সন্দেহ আসে সেদিন থেকে তোমার রাস্তা আলাদা আমার রাস্তা আলাদা বলে দিচ্ছি না বাবা আমি এসব কিছু করতে যাব না আমি মাল তৈরি করে দেবো যে মাল দাম সেই দাম ছাড়া যে লাভ হবে লাভে বিক্রি হবে অর্ধেক লাভ আপনার অর্ধেক লাভ আমার এইভাবে ব্যবসা করা যাবে আর ট্রান্সপোর্টে যে খরচা ওই তো খরচা সব বাদ দিয়ে যে লাভ থাকবে অর্ধেক আপনার অর্ধেক আমার ঠিক আছে আমি রাজি আর আমার আর একটা কাজ করে দিতে হবে কি কাজ বলো একজনকে কড়া শাস্তি দিতে হবে আমি দিতে পারি কিন্তু আপনার হাতে দিলে খুব ভালো হয় কাকে ও যে বিজয় যার সাথে আপনি ব্যবসা করছিলেন ও এখন আমাদের সবচেয়ে বড় শত্রু আমারই আমার বন্ধুদের আমাদের কাকাদের সবাই দেখিস্তি খাবার করেছে ওদের বাড়ি থেকে আমাদের বের করে দিয়েছে তোমার বাবা আজকে আমি কথা দিচ্ছি কালকে সূর্য ওঠার আগে পৃথিবিত্ব থেকে ওই সিলো তার করে দেব যদি রে গায়েব না করতে পারি তার নাম নাকেল বেগম না না ওরে গায়েব করার দরকার নেই ওরে বোঝাতে হবে যে কষ্ট কি জিনিস আর আমাদের পিছনে লাগায় ও ওদের কত ধানে কত চাল সেটা বোঝাও উচিত দেখেন কতদিন আমরা ওদের বাড়ি ছিলাম তার জন্য আমরা এই কাজ করতে পারবো না আপনার এই শাস্তি নীতিই হবে প্রত্যেকটা পাবলিকের ডিমান্ড যে বিজয়ের শাস্তি চাই শাস্তি চাই তা আমরা তো নিতে পারবো না কারণ কি ওদের বাড়ি অনেকদিন ভাড়ায় থাকিছি ওর বাবা আমাদের অনেকদিন রান্না বান্না করে খাওয়াইছে ওর মাও রান্না করে খাওয়াইছে তার জন্যই আমরা কিছু করতে পারবো না আপনার এই পরিস্থিতি দিয়ে আমাদের সাহায্য করতেই হবে তাহলে তুমি বলো ওরে কি শাস্তি দেবো ওরে এমন কঠিন শাস্তি দেন যা তোর বউ চলে যায় ও রাস্তার ভিকারি হয়ে যাক ঠিক আছে তুমি চিন্তা নিও না তুমি খালি দেখো আজকের থেকে কিরকম খেল চালু করে দিই আপনার সাথে আমার বাস একটাই ডিল ওর সাথে বদলা নেবেন আমরা সবাই খুশি আর আপনার সাথে সারা জীবন ব্যবসা করবো কোনো সমস্যা হবে না ঠিক আছে বাবা তোমার আমি সব কথায় রাজি আর বলে দিলাম কোনোদিন যদি আমার সাথে ফাজলিমিতি করার চেষ্টা করেন বা আমার যদি ঠকানোর চেষ্টা করেন তাহলে ভাববেন ব্যবসা এখানে শেষ অনেক বড় বড় কোম্পানিতে কাপড় তৈরি করে এখন আপনি যদি ভাবেন সব কাপড় আমি তৈরি করে ব্যবসা করব তাহলে তো আর হবে না মাল আমি তৈরি করে দেবো ফিফটি ফিফটি লাভ এইভাবে চলবেন সারা জীবন পয়সা কামাবেন আপনিও কামাবেন আমিও কামাবো ঠিক আছে বাবা তোর সব কথা আমি রাজি তাহলে কালকে থেকে কাজ শুরু থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ আর তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট বলেন তুমি বাইরে যাই কেউই বলবা না যে আমি তোমার ধরে ক্ষমা চাইছি তাহলে কিন্তু আমার মানসম্মান একদম ভুয়ে গড়াগাড়ি করবে হ্যাঁ এই কথাটা বলবা না আর তুমি যা বলো তাতে আমার কোনো দুঃখ নাই কিন্তু বলো না যে নারকেল বেগম আমার ধরে ক্ষমা চাইছে না না হ্যাঁ ওইসব কিছু বলবো না তাহলে ঠিক আছে চলো বলছি তোর পাদুরে মনে হচ্ছে এতক্ষণ আমার বউ পুরো শাল্টিং দিয়ে চিট করে দেশে ও তো না যাইয়ে দেখো তোমার বউ পাদুদার ক্ষমা তো চাইছে না হারামজাদা উল্টো পাল্টা কথা বলিস লজ্জা করে না লজ্জা কি হ্যাঁ আমাদের পাদু ভাগলে যেরকম সেরকম মানুষ না তাই বলে আমার বউ পাউডারে ক্ষমা চাবে জীবনে বিয়ের পরে কোনোদিন আমার পায়ে হাত দেয়নি আর সেই বউ নাকি তোদের পাদুর কাছে পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবে তুমি জানো কি ও তোরা যেটা বলিস আমার ওসব কথা বিশ্বাস হয় না হবেও না তোমার

আজকের থেকে এর আমার ফ্যামিলি বুঝতে পারিস কি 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 বলছো একটু আগে পর্যন্ত তো শত্রু ছিল আর এখন ফ্যামিলি বলছো যা বলছি সেটাই ঠিক বুঝতে পারিস তো না তো নাক গলাতে হবে না তাহলে এখন থেকে ওই পাদু আমাদের শত্রু না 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 পাদু রানী এখন ব্যবসার পার্টনার আমরা দুইজন মিলে তেলের ব্যবসা করবো চুলকনির তেল যে লাভ হবে ফিফটি ফিফটি কি কথা বলছো কিন্নি হ্যাঁ ঠিকই বলছি তোমার সাথে বিয়ে করে আমার এই পঁয়ত্রিশ বছর দুই মাস ছয় দিন হয়েছে আজ পর্যন্ত তোমার কোনোদিন আমি একটা কথায় রাজি করাতে পারিনি আর ওই ছেলেটা মাত্র পাঁচ মিনিটের ভিতরে তোমার বস করে নিল খালি সময় বেশি হলে বস করা যায় না মাতার ক্যালমা থাকার দরকার যেটা তোর কাছে কোনোদিন নেই দেখি যাও আমার কথা ঠিক হয়েছে হে কি চমৎকার দেখলাম প্রথমবার আমার বউ কার কথা শুনলো আমি তো নিজের চোখে আর নিজের কাণ্ডে বিশ্বাস করাতে পারতেছি না বলছি পাদুদা বাড়ির দিক যাবা নাকি হ্যাঁ যাবো যাবো চল ঠিক আছে বাবা তাহলে ভালোভাবে বাড়ি যাও আপনাকে যে কথাটা বলেছি সেটা মনে রাখবেন কিন্তু অবশ্যই বাবা এখনই খেলা শুরু হয়ে যাবে তুমি বাড়ি যাতি না যাতি এদিকে আমি খেল শুরু করে দেবো ঠিক আছে কি খেল পাবে দা সময় হলে দেখতে পারবা একটু পর আমি চড়ক গাছে হ্যাঁ মানুষ ঘুরবো বলছি বহু আমার আবার চড়ক গাছে ঝুলো বানাতো ঝুলো তুই পারি বলা যায় হে ভগবান আমার উঠে নাও আমি চড়ক গাছে কোনোদিন উঠতে পারবো না চল লাল চল তাড়াতাড়ি চল চলো বলছি গিন্নি হ্যাঁ ওই ছেলেটা কি এমন জাদু করলো যে ওর কথা তুমি সব শুনে ফেললে তোর মতন গবেট তো না ওর মাথায় বুদ্ধির খাজানা ভরা এরকম কথা বলতে পারলে আরে হ্যাঁ রে হ্যাঁ ও যে কথা বলেছে সে কথা মতন চললি আমাদের ভবিষ্যৎ পুরো উন্নতি হবেই হবে কি রকম চুলকনি তেল বানানো ও কোনোদিন আমাদের শেখাবে না তাহলে এই তো তার বুদ্ধি তো এখনো ওই আটুতি ও আমাদের বাড়ি এসে তেল তুল সব তৈরি করে দেবে টাকিং ফ্যাকিং সব হয়ে যাবে যে টাকা লাভ হবে ওরা দেখ আমার দেখ

হ্যাঁ বুঝতে পেরেছিস বলছি তুমি তো কিন্ন কথার ওসুল টাকা পয়সা দিয়ে দিলি তো তুমি কোনদিন কারোর ক্ষতি করো না বিজয়ের উপর কেন অ্যাটাক করছো তুমি ও সব ক্যালমা আছে তুই বুঝবি না পাদুর একটা ইচ্ছা বিজয়ের উপরে আমি একটা করা পদক্ষেপ নি সেটা কি ঠিক হবে কিন্তু ঠিক হবে মানে তুই কি বলছিস

সে তো নয় বুঝলাম কিন্তু পয়সার জন্য তুমি বরের ছাড়ি দিতেও পারো আমি যা দেখতেছি এতদিন পরে বুঝেছো তুমি তার মানে তুমি আমার ভালোবাসো না চ্যাটের ভালোবাসা আমার অন্ধকার করিছে কি কথা বলছো কিন্নি আমি তো সারা জীবন জানতাম তুমি আমায় খুব ভালোবাসো একটু রাগ হয়ে আমার একটু খিস্তি খামারি করো তাছাড়া তো তুমি আমায় খুব ভালোবাসো আর তো নাটকের কথা না বলে তাড়াতাড়ি যা ওই শালা বিজারে ধরে নিয়ে পিটমলাতে বাঁধে আনতি হবে যদি এমনি থাকতে চাস তাহলে ধরে নিয়ে আই আর যদি না পারিস বলে দে কাগজপত্র সই স্বাক্ষর করে দিচ্ছি কেটা কম্বল নিয়ে চলে যা আমি অন্য লোক রেখে নেব এই যে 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 কি বলছো না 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 তুমি যা বলছো তাই করব তাহলে কথা না বাড়িয়ে যা বলছি তাই কর হে পাচু পাচু রে কোথায় তুই তাড়াতাড়ি আয় এই কেস ঘটে গেছে এতদিন ভাবতাম বউটা আমার ভালোবাসে কিন্তু আজকে দেখলাম টাকার সামনে ভালোবাসা ভালোবাসা সব একটা অভিনয় যাক তাহলে এখন একটা রাস্তা খোলা পাওয়া গেছে পাদুর সাথে বিজনেস করলে কোটিপতি তো চোখ বন্ধ করে এক মাসের ভিতরে কোটিপতি হয়ে যাব। না না ওর সাথে কোনো সময় ফাজলিম করা যাবে না ফাজলিম করতে গেলেই আমার জীবনের রাস্তা অন্ধকার সুদি পয়সা খাটাইয়ে কতদিন পরে ডবল টাকা হয় কিন্তু ওর সাথে কাজ করলে পরে এক সপ্তাহে যত টাকা দেখা যাবে না সারা জীবনে সুদি দিয়েও তত টাকা দিতে পারবে না যা হয় ভালোর জন্যই হয় ভাগ্য ভালো ওই ঘরে ডাকে নিয়ে গেছিলাম নাই তো এখানে কথা বাড়াবাড়ি করে হেতিতে বিপরীত হতো তার জন্য সবাই বলে ঠান্ডা মাথায় কাজ করো আজকে প্রথমবার সেটা প্রমাণ হলো ঠান্ডা মাথায় কাজ হলে অনেক লাভ যাই দেখি কটা খিচুড়ি রান্না করে খাই আজকে আবার উপবাস থাকতে হবে না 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 বলছি গিন্নি আমি তাহলে মিলে বাবুর সাথে তুই দেখা করে আসি ঠিক আছে যাও তাহলে ভালোভাবে এসো বলছি বাবা কটা খাওয়া দাওয়া করে গেলে হতো না না মা ঠিকই লাগেনি আর এম এলে বাবুর বাড়ি সব সময় ফল ফলাদি ফ্রিজ ভরা তরিতরকারি সব কিছু থাকে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই যাক তাও তোর ভালো জায়গাটা চাকরি পেয়েছিস যা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই ঠিক আছে মা আসি তাহলে বলছি কি এটা তাড়াতাড়ি বাড়ি ফিরিস রাত করে ফিরিস না কেন মা এই বৌমারে রাত্রিবেলা বেলা একা থাকতে দেওয়া ঠিক হবে না কি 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 কেন রাতের আমি দেখেছি বৌমা একা একা বারবার করে আমার মনে হয় কি রাত্রিবেলা বেলা আমার মাথায় পেতনি নিয়ে আসে পেট কি বলছো গিন্নি আরে না না ও সব আমার ভুল ধারণা না না এর আগে আমি দুই তিন দিন লক্ষ্য করেছি আর শনি মঙ্গলবার তুমি চুল খুলে এদিক ওদিক এই লাফালাফি করো না বুঝতে পারছো চুলের ভিতরে ভূত ঢোকে সাবধানে থাকো গিন্নি আরে আমার কথা তুমি ছাড়ো তোমার যে কথা বলছি মনে আছে তো হ্যাঁ হ্যাঁ মনে আছে ঠিক আছে সেইভাবে কাজ করো আর তাড়াতাড়ি আমার জিনিসগুলো এনে দিও কি জিনিস মা ওই না না ওই একটা দোকানে তো সেখান থেকে সেই জিনিসগুলো আনতে হবে তাই বলছিলাম ও তাই তাহলে আজকে টাকা ঝরে নিজের পকেটে ঢোকাতে হবে

দেখবা তোমার শ্বশুর মাথা কুজো করে চলে একবার রাগের চোটে গুদুম করে নীল ডায় ঘুষি দিছিলাম সেখান থেকে এখন সেই ডাটা উঁচুই হয় না সত্যি না মা আপনি খুব কমেডি করেন ও মা বাজারটা একটু তাড়াতাড়ি ধরো মা হাত ব্যথা হয়ে যাচ্ছে বাবা আপনি এসে গেছেন এই তো তোমাদের দয়ায় ভালোভাবে বাড়ি ফিরতে পারলাম ধরো ধরো ভালো করে ধরো হাত ব্যথা হয়ে গেছে বলছি এই ক্যাবলাটা কোন দিক গেল আর বলবেন না বাবা ওই এমএলএ বাবু ডাকিছে সেখানে গেছে বলছি কাজটা যে ঠিকঠাক করে মন দিচ্ছে তো হ্যাঁ বাবা এখন এই এমএলএ বাবুর সাথে একটা কন্টাক্ট সাইন করতে যাবে সেটা যদি হয়ে যায় না পয়সা পড়ির আর কোনো সমস্যা হবে না কি বলছো হ্যাঁ নতুন একটা প্রজেক্টে কাজ করবে তোমার ছেলে আর ওই এমএলএ বাবু দুজন যদি ভালো করে করতে পারো না প্রচুর টাকা আছে প্রচুর বলছি মা মাছ গেলে 20000 টাকা দেবে তো কি বলছো বৌমা তোমার মা 20000 টাকা পাবে তোমার ছেলে মাস গেলে কি যে বলেন মাস গেলে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম কি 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 বলছো তুমি আমার ছেলে মাধ্যমিক পাশও করতে পারিনি আর 5 6 লাখ টাকা ইনকাম মানে মাধ্যমিক পাশ করা লাগে না সব হচ্ছে মাতার ক্যালমা তোমার ছেলে এমন একটা জিনিস বিষয় নিয়ে আলোচনা করছে সেটা যদি এমএলএ বাবুকে দিয়ে দেয় না এমএলএ বাবু ঘরে টাকা থার তার জায়গা থাকবে না কি বলছো বলি সেই ব্যবসাটা আমরা করলে হতো না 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 তার জন্য অনেক দাপটের দরকার অনেক শক্তির দরকার অনেক সাপোর্টের দরকার সে মোটামুটি কাজ করলেই হবে খালি পিলি ঘুরে না বেড়ায় সেটা হচ্ছে আমার টেনশন না না আপনার ছেলে এখন বুদ্ধি হয়েছে বিয়ে থা হয়েছে সংসার ধর্ম পালন করছে তখন এখন এটা বুঝবে না হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি হ্যাঁ পাঁচ সাত দিন হচ্ছে মোটামুটি সবসময় তোমার কথা মতনই চলছে আর সন্ধ্যের আগে বাড়ি চলে আসছে যে ছেলেরা আমি কোনোদিন বিড়ি সিগারেট খাওয়া থামাতে পারিনি সে ছেলে সন্ধ্যের আগে বাড়ি চলে আসে আমি বুঝতে পারছি না কি আর বলবো বাবা নিজের প্রশংসা নিজে করা উচিত না সব তোমার ছেলেরে আমি ট্রেনিং দিয়েছি সে তো দেখতে পাচ্ছি বাড়ি ফেরার সময় খাবার দাবার কিনে নিয়ে আসছে সকালে ভালোভাবে অফিসে যাচ্ছে সন্ধ্যেও ভালোভাবে অফিস আসতেছে কোনো রিপোর্ট টিপোর্ট নেই ভালোই আছে

বলছে কি গিনি অমন করে কি দেখছো বিয়ের আগে তো কোনোদিন এত বাজার করনি হ্যাঁ আজকে প্রথমবার দেখলাম যে বৌমার জন্য এত কিছু বাজার করে নিয়ে আইছো আরে বাবা কুকুরলে কোনদিন সোজা হয় তেমনি আমার তো কোনোদিন সোজা হবে না নতুন বিয়ে হয়েছে তো তাই পরম্পরা অনুযায়ী মোটামুটি সবকিছু কিনে এনে দিছি কিন্তু এইভাবে তো রেগুলার চলবে না তখন বসবে কত ধামে কত চাল এসব কাছে ছাড়ে তো সবাই এখন ফেমেলির ভিতরে ভালোভাবে আছে খালি খালি এসব ভালো ঝামেলা করে এক ঝামেলা বাধা আরে আমি ঝামেলা বাঁধাব না বতরে তো ছেলেই বাঁধ তুমি ওর কথা ছাড়ো তো চলো রান্নাঘরে চলো দেখো না বাবা তাদের টাকা দাও লেট হয়ে যাবে হ্যাঁ ওদিকে আমার পাহাড়ি বাবা চলে না যাই আমার তো পাকা কুকুরি কামাইছে যে তোর হাতে আমি টাকা তুলে দিই কেন বাবা

বলছি বিজয় আমার টাকাটা আবার জলে যাবে না তো না না কি যে বলেন জলে যাবে কেন আমার ওইসব বাবা ভাবার উপর বিশ্বাস হয় না দেখেন বিশ্বাস আমিও করতাম না কিন্তু আমার বিয়েটা যেভাবে হয়েছে আর আমার সাথে তো বিয়ে হওয়ার কথা না শুধুমাত্র পাহাড়ি বাবার জন্য বিয়েটা হয়েছে এর জন্য আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে বিয়ে হবেই আর যদি না হয় তাহলে এতগুলো টাকা আমার সর্বনাশ হয়ে যাবে না কি যে বলেন আমার মাথায় বুদ্ধি আছে কিন্তু আমার বাবা আমার কোনোদিন সাপোর্ট করে না আর বাবা যদি আমার টাকা দিয়ে সাপোর্ট করতো না এমন ব্যবসা করতাম না ঘরে টাকা থাকার জায়গা থাকতো না কি বলছিস হ্যাঁ আমার বাপ তো ভাবে সারা জীবন আমি মূর্খ পড়াশোনা তো মোটামুটি আমি জানি না কিন্তু শয়তানি বুদ্ধিতে আমি উস্তাদ হ্যাঁ এমন আমার কাছে ব্যবসা আছে না ব্যবসা করলি পারে বাবা এক সপ্তাহে টাকা পুরো একদম চকাচক করে চলে আসবে কি ব্যবসা বল দেখি বলতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে কাছে কি শর্ত বল দেখি ব্যবসা আমি আর আপনি করব যা লাভ হবে দুইজনের অর্ধেক অর্ধেক ব্যবসাটা কি ব্যবসা আছে ব্যবসার পিছনে একটু ঝামেলাও আছে সে ঝামেলাটাকে আগে ক্লিয়ার করতে হবে তারপরে টাকাই টাকা আরে তুই যেরকম বলছিস মনে হচ্ছে টাকা তো আমি ধরে রাখতে পারবো না কি যে বলবো আপনারে স্যার তিন দিন কাজ করেছি তিন দিনে আড়াই লাখ টাকা ইনকাম করেছি কি বলছিস হ্যাঁ স্যার ঠিকই বলছি আমার কাছে বুদ্ধি আছে কিন্তু টাকা নেই আর সাপোর্টের একটা মানুষের দরকার যে আমার সাপোর্ট করতে পারে এই ব্যবসায় সাপোর্ট তো তোর ফুল দেবো টাকা পয়সাও কোনো চাপ নেই সব টাকা আমি লাগাবো এখন বল ব্যবসাটা কি ব্যবসা ব্যবসাটা হচ্ছে চুলকুনি তেলের ব্যবসা চুলকুনি তেলের ব্যবসা মানে আরে বাবা দাদ হাজার হয় না সেই সব তিন দিনের ভিতরে সাফ হয়ে যাবে আমি আমি একফাই লাগাইছি আমারও চুলকুনি চলে গেছে কিন্তু শুনতেছি নাকি বন্ধ হয়ে গেছে আমার যতদূর সম্ভব হয় ওই জাপানি লোকরা এই জিনিসটা বানাইছে না না ওটা আমাদের বাড়ি ভাড়া থাকতো না ওই দেড় ফুটে মালটা ওই মালটা বানিয়েছে কি বলছিস হ্যাঁ ও নিয়ে অনেক খাতলা হয়েছে এখন মোটামুটি বন্ধ আছে বানানো তুই কি জানিস কি করে কি করে বানাই তার জন্য তো অনেক ঝামেলা করেছি কিন্তু ছেলেরা শিখাইনি তাহলে তুই যদি করা হবে তার বলছি আপনার পাওয়ার আমার বুদ্ধি দুটো যদি এক হয়ে যায় না পয়সাই পয়সা বলছি বাবা হ্যাঁ এখন তো বিজয় চলে আসে টাকা দিলেই হয় না তুলা হরম জোর এখন তুমি পঠুন কথা হচ্ছ এখন টাকার দরকার ভাই টেনশন করিস না আমি তো আছি তোর বিয়ে দেওয়ার দায়িত্ব আমার তাহলে ঠিক আছে তারপরে স্যার কোথায় তুই বলছিলি তোর বুদ্ধি আমার টাকা আমার পাওয়ার একদম স্যার তারপরে দেখেন টাকার পুরো বর্ষা হবে বর্ষা ঠিক আছে এখন আমার কি করতে হবে তাই বল আপনার কোন গুন্ডার দল আছে কি যে বলিস প্রচুর আছে প্রচুর তাদের দিয়ে ওই ফুটোয়ার ঢেপনারে আর হাগুরি ধরে আনি বাড়তি হবে কেন এত কিছু বললি যে পাদু জানে তা পাদু আর নিতে হচ্ছে কি যে বলেন স্যার ও মাল এত সেনা মাল ওরে বাড়লিও জীবনে বলবে না মরে গেলেও বলবে না কিন্তু ওর কাকাদের যদি মারা হয় সে যন্ত্রণা সহ্য করতে পারবে না সে যন্ত্রণা চটেও বলে দেবেই দেবে সত্যি তোর মাথায় যা বুদ্ধি আর কি বলবো আমার ছেলের মাথায় যদি এরকম বুদ্ধি হতো না এতদিন আমি ওর টপ ক্লাসে ইংলিশ মিডিয়ামে পড়াতাম ও সব কথা ছাড়েন আমি যে কথা বলেছি সেই কথায় রাজি আছেন একদম হান্ড্রেড এন্ড ওয়ান আপনার কাজ হলো ওর কাছ থেকে ফর্মুলাটা বাকি কি করে বিজনেস করতে সব দিয়ে আমার তুই মনে কর কাজ হয়ে গেছে তাহলে আপনি ঘরে একটা সিন্দুক বানান টাকা থাকার জন্য। ঠিক আছে কাল কি কাজে লেগে পড়বো আচ্ছা ঠিক আছে ভাই চল না ভাই হয়ে গেছে তো কথাবার্তা এখন চল তো সব ফাইনাল হয়ে গেছে তো শালা হারামজাদা নি এখন আমি কি করব ছাড়েন ছাড়েন এর কথা ছাড়েন টাকার ব্যবস্থা করেন আমি ওর দেখি বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি বুঝি তোর সাথে ঘুরে ঘুরে মাথাটা একটু ঠিকঠাক কর ও যা কথা কথাবার্তা বলে না কোনদিন চটির বাড়ি দেবো সেদিন বুঝতে পারবে কি বলে তুমি একবার বলো কি বলে আমার ছেলেকে তেমন কিছু না কিন্তু তেমন কিছু না এত আমার সাথে খাজনি করবে না বুঝতে পারিস তো তোমার মুখে কিন্তু ঝামা ঘষে দেবো আমার ছেলেরে কিচ্ছু বলবা না বলছি কি বিজয়রে বলছি যে আমাদের ছেলেটারে একটু বুদ্ধি শুদ্ধি শেখাতে নাটকের কথা বলবা না ঠিক আছে তোমার শয়তানের বুদ্ধি আমার জানা আছে এটাকে কি বলিছ আমার ছেলেরে চটির বাড়ি দেবে সেই কথা বলিছো হ্যাঁ মা তাই বলিছে আর একবার যদি মুকিতে এই কথা বেরোয় না কোনদিন সেদিন কার মুকি চটির বাড়ি পড়ে সেটা দেখে নিও কার গিনি না না তুমি ভুল বুঝছো ওটা অন্য কথা হইছে মানে আমার চটিটা খারাপ হয়ে গেছে তো তাই কোন কোম্পানি চটি কিনবো সেই কথা বিজয়ের সাথে বলছিলাম এই একদম মিথ্যা কথা মা আমার চটির বাড়ি মারবে সেই কথা বলিছে সে আমি শুনেছি বুড়ো ঢামনার আজকে দিচ্ছি

টাকা দেবে না আমার মা সব টাকা দেয় আমারে বুঝলি বিজয় আমার এই বউটার জন্য ছেলের মানুষ করতে পারলাম না ও সব সময় এসে ঠিক হয়ে যাবে কোনো সমস্যা নেই এখন একটা বিয়ে থা করাই দিলি একদম ঠিক হয়ে যাবে বিয়ে করার পরেও যে বিয়েটা লাস্টিং হবে তা আমার বিশ্বাস নেই বিয়ে নয় তুই আর আমি জোর জবরদস্তি যে করে হোক শয়তানি বজ্জাতি করে করায় দেবো কিন্তু ওই মেয়ে যে সংসার করবে আর এই শালা যে বউ রাখতে পারবে আমার গ্যারান্টি নাই আসতে বলেন ম্যাডাম শুনলে আবার চাচামিচি করবে সত্যি বিজয় তুই আমার পার্টনার হওয়ার পরে আমার শরীরের বলই বাড়িয়ে গেছে আপনি চিন্তা করবেন না এবছর ভোটে আপনিই জিততেন আর টাকা দেখবেন আমরা এমন ভাবে বিলবো না সব হাতের মুঠি করে করে নিয়ে যাবো সবকিছু সত্যি তুই ঠিক সময় আসিস এখন টাকা পয়সারও দরকার সামনে ভোট সব জায়গায় টাকা না গুলি ভোট দেবে না আপনি অনেক চিন্তা করবেন না দুজনে মিলে যে টাকা ইনকাম করবো না সেই টাকা দিয়ে ভোটের পিছনে সব টাকা খরচা করে দেবো তারপরে মোটামুটি পাঁচ বছর তো আমাদের সব টাকা ওসুল করে নেবো তুই যে কথাবার্তা বলছিস তোর কথায় দম আছে তুই যদি এরকম কাজ করে দিতে পারিস না তাহলে তোরও আমি কিন্তু একটা ভালো একটা পজিশনে দাঁড় করাই দেবো আমার দাঁড় করানোর জন্য আপনার টেনশন করার দরকার নেই আপনার যা বললাম আপনার লোকজন দিয়ে ওই তিনজনে টাইট দেন ফর্মুলাটা বের করে দেন তারপরে খেলা দেখেন ঠিক আছে কালকেই দেখ খেলা শুরু বাস হ্যাঁ আপনার আর কিছু করার দরকার নেই এই কাজ করেন আপনারে ভোটে জিতানোর দায়িত্ব আমার ঠিক আছে করে ভাই হলো

করা লাগবে না তোমাদের সে ব্যবস্থা হয়ে গেছে তুই চুপচাপ আছিস হাসছিস কিছু বলছিস না যে বলছি কাকা এখন দেখবা আমাদের খাটা খাটনি করা লাগবে না খালি টাকা আসবে মানে আবার লটারি ফাটারি কাটিস নাকি আরে বাবা না তাহলে নারকেল বেগম টাকিয়েছিল আমাদের তারপরে গেছিলাম আবার কিছু বলিছে কি ওই যে ওষুধ গুলো বানাইছি একটা কাজ করতেছে না তাই সব ফেরত আইছে এখন আমার ডাক করেছে তারপরে কি এখন সব বানাই দিতে হবে নাকি আমার নতুন করে ওষুধ না না নারকেল বেগমের সাথে কথা হয়েছে ওষুধ বানানোর খরচা পাতি ছাড়া বিক্রি করে যে লাভ হবে আর্ধেক লাভ নারকেল বেগমের আর্ধেক লাভ আমাদের আর যদি বানাতে বানাতে শিখে যাই তুমি কাকা টেনশন নিয়ে সব ব্যবস্থা করা আছে আমার জন্য আলাদা রুম থাকবে আমি যখন ফর্মুলা বানাবো ওষুধ বানাবো কেউ ঘরে আসবে না আমি এক কাকা বানাই কেনায় চলে আসবো তারপরে ওরা প্যাকিং ট্যাকিং করে বিক্রি করবে যে টাকা লাভ হবে সেই টাকা দুই ভাগে ভাগ হবে আর বলছি চিটিংবাজি করে। হ্যাঁ করলি তেল বানানো বন্ধ ব্যবসা বন্ধ হ্যাঁ তাতে তো কোনো লস নেই সে নয় বুঝলাম তাই পরিদের বাড়ি এম গিয়ে ধমকি দিয়েছিল সেটার কি হলো সব ঠিক হয়ে যাবে কান ধরলি মাটা এমনি দৌড়ে আসবে দেখ কথাটা কিন্তু হালকা ভাবে নেওয়া যাচ্ছে না নয় তো বলতেছি কি দুই তিন দিন নয় তো ওই স্যার রে আর ওই পরে আমাদের বাড়ি নিয়ে আসছি সে কথাও খারাপ বলনি তাড়াতাড়ি যা বাবা নিয়ে আয় এখন তো ঘর মোটামুটি রেডি হ্যাঁ নিয়ে তোর কাছে মাসাতে থাকতে কোনো সমস্যা নেই হ্যাঁ কাকা যাবো দেখি তাড়াতাড়ি যা রে ওদিকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে এমএলএ মানুষ ও শয়তান কম নাকি সে কল আমি করে রেখেছি তবু বলা যায় না তুই তাড়াতাড়ি যা আমাদের বাড়ি নিয়ে আসলি পারে আমরা চোখে চোখে রাখবো কোনো সমস্যা থাকবে না আর একবার আমাদের বাড়ি আসি পারে এমএলএ হোক আর এমপি হোক সব টাইট করে দেবো আরে তোমরা পার্লারে চেনো না পাদু এরকম হালকায় নিয়ে না এমন আড়াই কাজ দেবে না সব টাইট হয়ে যাবে সব পরে তুই পটাবট করে যা পাদু আমি আসবো নাকি সঙ্গে না না তার দরকার হবে না আমি লাল যাবো চলো তাহলে তাড়াতাড়ি দেরি করে লাভ আছে শুভ কাছে কোনো দেরি করতে নাই চল তাহলে বলছি পাদুদা নারকেল বেগমটাও কিন্তু পুরোপুরি বিশ্বাস করা যায় না কি বলো আরে বিশ্বাস তো আমি আমার দাঁতটাও করতে পারি না যে কোনো সময় খাস করে কামড়ায় দেয় কিন্তু এখন যতদূর মনে হয় নারকেল বেগমেরও দিয়ালে পিঠ থেকে গেছে ওর পাদুর সাহায্য ছাড়া এই গাড্ডাতে উঠতে পারবে না হ্যাঁ ঠিক বলিছে আমাদের বাচ্চাটি প্রায় ষাট লাখ টাকা দেশে সেই টাকার ভরপাই কি করে করবে নারকেল বেগম তো ভাবিছে ফর্মুলা শিখে গেছে ঘাপ করে ওষুধ বানায় দুই তিন হাজার টাকা করে বিক্রি করে কয়েকদিনই পয়সা সব রিকভার করে দেবে পাদুরি তো হালকাই নেছে কিন্তু পাদক কি জিনিস এখন বুঝতে পারছে না এইভাবে হলি পারে লাভও আছে ভাই বুঝতে পারিস যে টাকায় আসুক সংসার চলে যাবে আর আমরা তিনজনে মিলে মোটামুটি যে ব্যবসা করব সেই টাকাটা জমা থাকবে ঠিক বলিস তাড়াতাড়ি এই সমাধানটা করে একটা ব্যবসায় নামতে হবে বলছি ভাই কি ব্যবসা করবি সে বুদ্ধিও পাদুর কাছে নিতে হবে এখন আমাদের বুদ্ধি চালাতে গেলি মনে হয় আগে পাদুর কাছে শুনে নি সেটাই তো সবচেয়ে বড় ভুল বুদ্ধির যত চালাবা তত বুদ্ধি আসবে আর যত চালাবা না তত জাম হয়ে যাবে ঠিক বলিস ভাই বলছি ভাই গ্রামের ব্যাংকে যে টাকা আছে সেই টাকা দিয়ে যদি একটা ব্যবসা করতাম তাহলে কিরকম হতো সে দেখা যাবে না আগে তারপরে ঠিক বলেছিস বলছি তোমার মামা কথা দেখছি না যে ওই তো বাইরে তো বেগুন গাছ লাগাচ্ছে বলছি দা আমরা যদি বেগুনির ব্যবসা করি তাহলে কেমন হয় হ্যাঁ একদিন বেগুন খাওয়াই মানুষের চুলকনি আর একদিকে চুলকনির রসুদ বিক্রি করবো তা ঠিক বলেছিস ভাই মানে চুলকনি হয় এমন জাতীয় জিনিস যদি বিক্রি করি লোকে খাবে চুলকানি হবে আর আমাদের চুলকনির মালমও বিক্রি হবে লোকেরা তো গবেট ভাবিস দুই হাজার টাকা করে চুলকানি ওষুধ কিনে তারপরে বেগুন খাতে যাবে না আর ওইসব ফাজলামি বাদ দিয়ে ভালো একটা চার দোকান দিয়ে দিবার ভালো হয় তাও ঠিক কথা বলিস কয়ে গো স্বামী রান্না হয়ে গেছে তোমরা খেয়ে যাও এত সকালে রান্না হয়ে গেছে তাই তো এত সকালে রান্না হয়ে গেল আরে কথা না বলে আসো তাড়াতাড়ি গরম গরম চিংড়ি মাছের পাতুড়ি করেছি আসো ও বাবা নাম শুনতেই তো জিবি জলে গেছে তাড়াতাড়ি আসো ঠান্ডা হয়ে যাবে বলছি ছেলে পেলে কই দেখছি না যে ওদের একটা কাজে পাঠাইছি ঠিক আছে ওরা আসলে আবার গরম করে দেবো তাড়াতাড়ি আসো তোমরা খেয়ে নাও চল ভাই দেখ না খাইয়ে ফেলাই তোর বউ যে হ্যাঁ চিংড়ি মাছের পাতুরি কথা বলিস শুনি আমার এখন জিবি পুরো নাল পড়তিছে তকড় তকড় করে সত্যি অনেক কপাল গুণে একটা বউ পাইছি বলিস না বৌমা তো আমাদের পুরো একদম লক্ষ্মী চল চল ভাই লেট করে লাভ নেই আমার একদম হ্যাঁ পেটের ভিতরে ইন্দুর এই রান্নার কথা শুনে তোমাদের সময় নষ্ট না করে পটাৎ করে কমেন্ট করলে হ্যাঁ পটাৎ করে আমি পাইকেনা করতে চলে যাই কালকের প্রশ্ন ছিল পাদু কি নারকেল বেগমকে তার ফর্মুলা শেখাবে বিজনেসের এর ফর্মুলা হরিজয় মন্ডল ভাই কমেন্ট করেছে নারকেল বেগমকে একটা রাস্তা দেখাবে পাদু কিন্তু বিজনেস শেখাবে না আমার বিশ্বাস জয় পাদুর জয় যদিও লিখেছে ভাদুর জয় ওখানে হবে পাদুর জয় পাদু পাদু বিজনেস শেখাবে না আজকে প্রশ্ন আপনাদের জন্য আগু যদি হেঁটে দেয় পাদু যদি পেটে দেয় ফুটো যদি করে দেয় ধ্যান না তবে করবে তবে কি এই ধারার উত্তর দাও দেখি কেমন পারো আজকে আমার পার্টনার আসে নাই তার জন্য বেশি কথা বলবার চলে যাচ্ছি